খোকন তালুকদার, গণ বিষয়ক সম্পাদক, নির্বাহী কমিটি।
সেই বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাদারীপুর জেলা কর্তৃক আয়োজিত কালো পতাকা মিছিল জেলা আজকে বিএনপি ঘোষণা করেছে এই পাতানো নির্বাচনের প্রতিবাদে, এই অবৈধ নির্বাচনের প্রতিবাদে। বন্ধুরা আমার, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের মানুষ কেন্দ্রে ভোট দিতে যায় নাই। বন্ধুরা আমার, যে 3% ভোট পড়েছে সেই ভোট নিয়ে উনি প্রধানমন্ত্রী সেজে গেছে। বন্ধুরা আমার, বাংলাদেশের মাটিতে এ সকল প্রধানমন্ত্রিত্ব থাকতে পারবেন না। দেশ নায়ক তারেক রহমানের ঘোষণা, বাংলাদেশের জনগণ আজকে বিএনপির সাথে আছে, খালেদা জিয়ার সাথে আছে, তারেক রহমানের সাথে আছে। আমরা লক্ষ লক্ষ কর্মী রাজপথে আছি। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আবার এই সরকারের পতনের ঘন্টা বাজাবো। এই অবৈধ সরকারকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করবো। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।